জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, নির্বাচনের আগে কোনো সংস্কারের প্রয়োজন নেই এবং এসব নির্বাচিত সরকারেরই কাজ। বৃহস্পতিবার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে মতবিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, নির্বাচনের পর যারা আসবেন তারা সংস্কার করবেন, এখনই সংস্কারের হাত না দেওয়াই ভালো। জি এম কাদের আরও বলেন, এই সরকারের প্রতি জনগণের আস্থা নেই এবং সরকার নিরপেক্ষ কিনা তা নিয়ে মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে। তিনি আরও অভিযোগ করেন, এই সরকার বৈষম্য করেছে এবং স্থিতিশীলতা চাইলে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। গোলাম মোহাম্মদ কাদের বলেন, দোষী অভিযোগ করলেই সে দোষী হয় না এবং সব দলকেই জনগণের সামনে রাজনীতি করতে দেয়া উচিত। তিনি বলেন, দেশ এখন খারাপের দিকে যাচ্ছে এবং মানুষের অবস্থা ভালো না। তিনি বলেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে এবং প্রশ্ন তোলেন, আমরা কি আন্দোলন করতেই থাকব, তাহলে দেশ কোথায় যাবে? এছাড়া তিনি নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বলেন, পরিস্থিতির উপর নির্ভর করবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।